প্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনাদের সকলকে শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবনী ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবনী আলোচনায় শ্রী শ্রী শ্রীনিবাস আচার্য্য প্রভু। জয় নিতাই, জয় গৌর সুন্দর। শ্রীনিবাস আচার্যের পিতার নাম ছিল শ্রী গঙ্গাধর ভট্টাচার্য। উত্তরকালে তার নাম হয় শ্রী চৈতন্য দাস। এর পত্নীর নাম ছিল শ্রী লক্ষ্মীপ্রিয়া। ইনি ভাগীরথী তটে চাখন্দি গ্রামে বসবাস করতেন। শ্রী গৌর সুন্দর যখন নদিয়া লীলা সাঙ্গ করে সন্ন্যাস নেবার জন্য কন্টক নগরে শ্রী কেশব ভারতীর আশ্রমে গেলেন, এ সংবাদ সর্বত্র প্রচার হল। চতুর্দিক থেকে সহস্র সহস্র লোক প্রভুর সন্ন্যাস দেখবার জন্য আসতে লাগলো। চাখন্দি হতে গঙ্গাধর ভট্টাচার্যও এলেন। প্রভুর মস্তকের সুন্দর চাচর কেশ অন্তর্হিত ভাবে এ ভাবনায় ভক্তগণ কেঁদে আকুল হচ্ছেন। নাপিত ক্ষৌরকর্ম করতে পারছেন না, নয়নের জলে ভাসতে ভাসতে কেঁদে আকুল হচ্ছে। মহাপ্রভু তাকে ক্ষৌর করতে অনুরোধ করছেন। বহুক্ষণ পরে শ্রী মধু নাপিত ক্ষৌর কর্ম করল, কিন্তু দুঃখে কি করলাম কি করলাম বলে ধরা তলে মূর্ছিত হয়ে পড়ল। চতুর্দিকে ক্রন্দনের রোল উঠল। গঙ্গাধর ভট্টাচার্য ধরাতলে মূর্ছিত হয়ে পড়লেন। কে কাকে প্রবোধ দিবে? কি করুণ দৃশ্য! নরনারীর কথা দূরে থাকুক, এই দৃশ্য থেকে বৃক্ষডালে পক্ষীগণ রোদন করছিল। অনেকক্ষণ পরে শ্রী গঙ্গাধর ভট্টাচার্যের মূর্ছা যদিও ভাঙল, তিনি উন্মাদের মতো হলেন। কেবল শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে লাগলেন। চাখন্দি গ্রামে ফিরে এলেন, কিন্তু পাগলের ন্যায় ওই নাম জপ করতে লাগলেন। তার সাধ্বী পত্নীও প্রভুর সন্ন্যাস গ্রহণের কথা শুনে কেঁদে আকুল হলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী এভাবে দিন যাপন করতে লাগলেন। লোকে গঙ্গাধর ভট্টাচার্যের নাম দিল চৈতন্য দাস। শ্রী চৈতন্য দাস মহাপ্রভুর শ্রীচরণ দর্শন করবার জন্য সস্ত্রীক পুরীধামে এলেন।
কতদিনে নীলাচলে উত্তরিলা গিয়া, প্রভুর দর্শন লাগি উৎকণ্ঠিত হিয়া। ভক্তি রত্নাকরের একটি শ্লোক। শ্রী চৈতন্য দাস দূর থেকে মহাপ্রভুর শ্রীচরণ দর্শন করে সস্ত্রীক কেঁদে ধরাতলে দণ্ডবত হয়ে পড়লেন। মহাপ্রভু আহ্বান করে তাদের কাছে নিয়ে গেলেন এবং কৃপা দৃষ্টিপাত করে মধুর বাক্য বলতে লাগলেন। জগন্নাথ তোমা নাইলারিষ্ট হইয়া, চলো চলো জগন্নাথ করহ দর্শন, করিবে কামনা পূর্ণ শ্রীপদ্মলোচন। শ্রী জগন্নাথ পরম করুণাময়, তিনি করুণা করে তোমাদের এনেছেন এবং তিনিই করুণা করে তোমাদের বাসনা পূর্ণ করবেন। যাও, তোমরা তাকে দর্শন করো। শ্রী চৈতন্য দাস সস্ত্রীক শ্রী জগন্নাথ দর্শনে চললেন। প্রভুর সেবক গোবিন্দ তাদের সঙ্গে গেলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী শ্রী জগন্নাথ দর্শন করে প্রেমে কত ক্রন্দন স্তব স্তুতি করলেন। তারপর প্রভু যে স্থানে তাদের থাকতে নির্দেশ দিয়েছিলেন সেই স্থানে এলেন। শ্রী চৈতন্য দাস কিছুদিন আনন্দে নীলাচলে প্রভু সন্নিধানে রইলেন। অন্তর্যামী শ্রী শ্রী গৌরসুন্দর একদিন গোবিন্দকে ডেকে বললেন, গোবিন্দ, ব্রাহ্মণ ব্রাহ্মণী পুত্র কামনা করে এসেছেন। শ্রীনিবাস নামে তার এক সুন্দর পুত্র হবে। শ্রীরূপ সনাতনের দ্বারা আমি ভক্তিশাস্ত্র প্রকাশ করেছি। শ্রীনিবাসের সহায়তায় সে শাস্ত্র সর্বত্র বিতরণ করব। ব্রাহ্মণ ব্রাহ্মণী শীঘ্র গৌর দেশে গমন করুক। শ্রী চৈতন্য দাস মহাপ্রভুর আশীর্বাদ পেয়ে আনন্দে গৌর দেশে ফিরে এলেন। এ সময় ব্রাহ্মণীর গর্ভে শ্রী চৈতন্যের কৃপা শক্তির অধিষ্ঠান হল। লক্ষ্মীপ্রিয়ার বাবার নাম শ্রী বলরাম বিপ্র। তিনি পণ্ডিত ও জ্যোতিষী ছিলেন। তিনি বুঝতে পারলেন লক্ষ্মীর গর্ভে কোনো মহাপুরুষ জন্মগ্রহণ করবেন। বৈশাখী পূর্ণিমা দিবা রোহিণী মুহূর্ত, শুভক্ষণে লক্ষ্মী প্রিয়া প্রসবিলা পুত্র। ভক্তি রত্নাকরের দ্বিতীয় অধ্যায়ের 156 শ্লোক। শ্রী লক্ষ্মীপ্রিয়া বৈশাখ মাসের পূর্ণিমা দিবসে রোহিণী নক্ষত্রে সর্বশুভ লগ্নে এক অপূর্ব সন্তান প্রসব করলেন। পুত্রের অঙ্গকান্তি যেন স্বর্ণ চাপার ন্যায়, দীর্ঘ নাসা, আকর্ণ নেত্র, বিস্তৃত বক্ষস্থল, আজানুলম্বিত ভুজযুগল, মহাপুরুষের যাবতীয় লক্ষণ তাতে স্পষ্ট দেখা যেতে লাগলো।
শ্রী চৈতন্য দাস পুত্রকে তৎক্ষণাৎ শ্রী চৈতন্য পাদপদ্মে অর্পণ করলেন। পুত্রের জন্মোৎসব উপলক্ষে ব্রাহ্মণ ব্রাহ্মণীগণকে সেবা দান দক্ষিণা প্রদান করলেন। পুত্র পেয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণী বড়ই সুখী হলেন। লক্ষ্মীপ্রিয়া পুত্র কোলে নিয়ে শ্রী গৌর নাম কীর্তন করতেন, পুত্রকে গৌর নাম শিখাতেন। চন্দ্রকলার ন্যায় পুত্র দিনে দিনে বাড়তে লাগলো। ক্রমে চূড়াকরণ, যজ্ঞ উপবীত প্রভৃতি হল। তারপর শ্রী ধনঞ্জয় বিদ্যা বাচস্পতির নিকট ব্যাকরণ, কাব্য, অলঙ্কার শাস্ত্র অধ্যয়ন করতে লাগলেন। বালক অল্পকালের মধ্যে শাস্ত্রে বিশেষ পারদর্শী হলেন। বাল্যকালেই শ্রীনিবাস শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুর ও শ্রী নরহরি সরকার ঠাকুর প্রভৃতির কৃপা প্রাপ্ত হলেন। কিছুদিন পরে শ্রীনিবাসের পিতৃবিয়োগ হয়। পিতার অন্তর্ধানে শ্রীনিবাস অত্যন্ত কাতর হলেন। ভক্তগণ শ্রীনিবাসকে অনেক প্রবোধ দিয়ে শান্ত করলেন। শ্রী লক্ষ্মীপ্রিয়া পতিবিয়োগে বড়ই কাতর হলেও পুত্রমুখ পানে তাকিয়ে ধৈর্য ধারণ করলেন। জয় নিতাই, জয় গৌর। আজকে শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবনী আলোচনা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা শ্রী শ্রী শ্রীনিবাস আচার্য প্রভুর দ্বিতীয় অংশ আনার চেষ্টা করব অতি শীঘ্রই। জয় নিতাই, জয় গৌর। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন।